হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো। তো আজকে আমরা তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা মার্কশিট সহ রেজাল্টটা পাবা এবং সবচেয়ে মানে সব বোর্ডের রেজাল্ট যে একটা বোর্ডের মাধ্যমে তুমি দেখতে পারবা। তো চলো পুরো ভিডিওটি শুরু করা যাক। এবং আরেকটা জিনিস, সেটা হচ্ছে তোমরা মোবাইলের মাধ্যমে কীভাবে দেখবা সেটাও এই ভিডিওতে আলোচনা করব। তো পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবা। তো এখানে দেখো, এখানে একটা বোর্ড, এটা হচ্ছে তোমাদের web based result publication system for education board. তো এটা তোমরা কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবা। তোমরা এখানে গিয়ে এসএসসি রেজাল্ট দিয়ে যদি সার্চ করো, ধর আমি এসএসসি রেজাল্ট দিয়ে সার্চ করলাম, এসএসসি রেজাল্ট দিয়ে যদি তুমি সার্চ করো, তোমার সামনে কিন্তু এই এই যে বোর্ড আছে এই বোর্ডটা আসবে। তো এটাই কিন্তু এই বোর্ডটা, এবং এই বোর্ডটার মাধ্যমে কিন্তু তুমি খুব সহজে এই রেজাল্টটা দেখতে পারবা। তো এই বোর্ডটার মাধ্যমে কীভাবে মার্কশিট রেজাল্ট দেখবা সেটা হচ্ছে তুমি কি করবা, প্রথমে তুমি তোমার এসএসসির যে পরীক্ষার নামটা দিবা, দেন পরীক্ষার সালটা দিবা, বোর্ডের নামটা দিবা, এবং একক যদি হয় তাহলে একক একক প্রতিষ্ঠান বা একক, তুমি যদি নিজের হও তাহলে একক দিবা। একক দিলে তোমার, তুমি যদি একক বিস্তারিত ফল দাও তাহলে তোমাকে এখানে কিন্তু রোল নাম্বার সহ তোমাকে প্রেজেন্ট করবে, অর্থাৎ তোমার রোল নাম্বার চাইবে এবং রেজিস্ট্রেশন নাম্বার চাইবে। তো এইভাবে কিন্তু খুব সহজে তুমি তোমার রেজাল্টটা কিন্তু দেখতে পারবা। তো আশা করি তোমাদের এই জিনিসটা আমি বোঝাতে পেরেছি যে তোমরা কি সহজে কীভাবে মার্কশিট সহ রেজাল্টটা দেখবা। তো এখন কথা হলো যে ভাই মোবাইলের মাধ্যমে রেজাল্ট কীভাবে দেখবো। তো মোবাইলের মাধ্যমে রেজাল্ট দেখার জন্য তুমি যে আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, যদি আমি একটা তোমাদের যদি মোবাইলের মাধ্যমে যদি যদি তোমাদের দেখিয়ে দেখিয়ে দিই যে রেজাল্টটা কীভাবে দেখবা, সেটা হচ্ছে আমি কিন্তু তোমাদের এই যে তোমাদের এখানে আমি কিছুক্ষণ আগে তোমাদের এখানে পাবলিশ করেছি যে মোবাইলের মাধ্যমে তুমি কীভাবে রেজাল্টটা দেখবা। দেখো আমি মোবাইলের মাধ্যমে দেখিয়ে দিয়েছি কীভাবে রেজাল্টটা দেখবা। তো তুমি কী করবা, এখানে আমার আমাদের চ্যানেলে চলে যাবা। চ্যানেলে চলে গেলে দেখবা তুমি চ্যানেলের মধ্যে দেখবা যে এখানে লেখা আছে যে মোবাইলের মাধ্যমে কীভাবে এসএসসি রেজাল্ট দেখুন। তো খুব সহজে কিন্তু আমি এখানে তোমাদেরকে হাতে কলমে বুঝিয়ে দিয়েছি। তো আশা করি আমি তোমাদের এই জিনিস দুইটা জিনিস বোঝাতে পেরেছি এবং খুব সহজে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। এবং আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে দেখো ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট কিন্তু কাজ করছে না। তো অবশ্যই অবশ্যই সতর্কভাবে কিন্তু মানে যেটাতে কাজ করে সেটাতে কাজ করো। তো আশা করি আমি তোমাদের জিনিসটা বোঝাতে পেরেছি। এবং ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট দেখো, আমি ওয়েবসাইটে ভিজিট ভিজিট করছি এবং ওয়েবসাইটে কিন্তু এখন আসছে। তো ভিজিট রেজাল্টে দিব আমরা। রেজাল্টে দিয়ে আমি তোমাদেরকে যেভাবে বললাম সেটা হচ্ছে প্রথমে আমাদের কি করতে হবে, পরীক্ষার নাম দিতে হবে। তো আমরা এসএসসি পরীক্ষা নির্বাচন করুন, তো আমরা এসএসসি পরীক্ষা দিলাম। দেন আমাদের পরীক্ষা সাল দিলাম, যেহেতু আমরা চব্বিশ তাই চব্বিশ দিব, সরি চব্বিশ দেওয়ার পরে বোর্ডের নাম দিলাম, আমাদের বোর্ড আমি দিলাম কুমিল্লা বোর্ড, নির্বাচন করলাম, নির্বাচন একক বিস্তারিত ফলাফল, একক বিস্তারিত ফলাফল দেওয়ার পরে দেন আমি যদি এখানে তোমার রোল নাম্বারটা দিবা, দেন পরীক্ষার এখানে রেজিস্টার নাম্বারটা দিবা, দেওয়ার পরে তুমি দেন চার অঙ্কের যে ইংরেজি ইয়াটা এটা তুমি বসিয়ে দিবা। তো এভাবে তুমি বসিয়ে দিলে কিন্তু তুমি তোমার সহজেই তোমার তোমার ইয়াটা মানে রেজাল্টটা খুব সহজে পেতে পারবা। তো আশা করি আমি জিনিসটা বোঝাতে পেরেছি। তো আজকে এতটুকুই, ভালো থাকবো সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। এবং আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, কেননা রেজাল্ট কখন পাবলিশ করবে সেটা কিন্তু আমরা জানিয়ে দিব এবং তোমাদের কলেজ অ্যাডমিশন সহ বিস্তারিত অ্যাডমিশন সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিত তোমাদেরকে বলবো। তো এতটুকুই, ভালো থাকবো সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।